এই যে ভাই মাছ মুখে দিয়ে দিয়েছে একেবারে ভিডিও বানানোর জন্য। কেমন লাগলো ভাই, স্বাদ লাগছে? হ্যাঁ, স্বাদ লাগছে, আচ্ছা হচ্ছে মাছগুলোকে প্রসেস করা হচ্ছে বড় ছোট বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী।
অনেক স্বাদ।
এই যে বাবুরা খেলাধুলা করতেছে, এরকম হচ্ছে ওনাদের ঘর বাড়িগুলো। টিউবওয়েল আছে, নলকূপ আছে অবশ্য এখানে। আনুমানিক কত করে কামাই করা যায় পার ডে?
এই যে 500, 600, 1000।
500-600 এরকম। খাবার দাবার কার, মালিকের না আপনার নিজের খাবার দাবার?
না, আমার নিজের না।
হাইকিংয়ে আমাদের হাবিব ভাই অ্যাডভান্স, কারণ আমাদের এই বিচ হাইকিং ট্যুরের মাঝি হচ্ছেন তিনি, পথিকৃৎ। ওনার ফুটপ্রিন্ট আমরা অনুসরণ করছি, ক্লান্তি নেই, একেবারে বিরামহীনভাবে ছুটে চলেছে, হাঁটি হাঁটি পা পা করে এক্সপ্লোর করছে এই শাহপরী দ্বীপ। আগামী 3 দিন আমাদের হাইকিং চলবে, কক্সবাজার পর্যন্ত আমাদের গন্তব্য। আর এই যে জেলেরা তাদের জাল ফেলছে। ভাবছিলাম মাছ ধরা দেখবো, কিন্তু সময় লাগবে, মাছ জাল এখনো ফেলে শেষ করিনি, টানতে সময় লাগবে। দেখি সামনে আরও পাবো, ওদিকে মাছ ধরার অনেক জাল রয়েছে, জেলে রয়েছে।
এটা জেলে পড়লি।
হ্যাঁ, জেলে বললি
এখন 50 টাকা করে বিক্রি করা যাবে?
দুইটা দেন, দুইটা 50 করে 100 রাখেন, দেন, সাইজ তো ছোটো।
না, তাহলে 2 টাকা, তাহলে 2 টাকা কাটো। ছোট 50 টাকা করে। কত? তুমি 70 টাকা, 170 টাকা করে দাও।
আমি বলছি 170 টাকা।
খুললো না, অসুবিধা। হাঁটেন ভাই, হাঁটেন।
টাকাটা দিয়ে ওজন দিলে তো ডাবলার ওজন কম হবে,
না, ডাবের ওজন হচ্ছে টাকার ওজন কম, হাঁটতে হবে।
আমরা তো হচ্ছে 70 বলছে। ওকে, কপালে ডাব নেই,
না, এটা খাওয়া যাবে না। কপালে ডাব আছে, ডাব তো আছে।
ডাবের ওজন আমার ওজন হচ্ছে বেশি। রোদে ক্লান্ত, ডাব খেতে পারলাম না,
হ্যাঁ, ডাব কত করে?
অত্যন্ত দুঃখিত।
বললে আপনি বুঝবেন।
আমার শাহপরীর দ্বীপে গত 4 বছর হচ্ছে ডাব ধরে না, নারকেল গাছে একটা কালি এসেছিল। এই কালির কারণে শাহপরীর দ্বীপে 4 বছর হয়েছে আমরা ডাব চোখে দেখি নাই।
এগুলো কোথেকে আনেন আপনি?
এগুলো আমরা টেকনাফ থেকে নিলে পানখালি থেকে সংগ্রহ করে বাড়ি বাড়ি গিয়ে 10টা 5টা বাড়ি গিয়ে
আচ্ছা, এখন কত করে বেচবেন সেটা বলেন, গল্প বাদ।
স্যার নিলে আপনারা,
দুইটা
মানে আমার ছোটো ডাব আছে, 100 টাকা দামও দাবা আছে।
আপনি ছোট বড় না, এই যে আমি দেখাইলাম, এই যে ওই পাশে এটা পানি কেমন হবে?
ওগুলো তো পানি বেশি হবে গোল্ড ডাব না, ওগুলো নিলে স্যার একদম 150 টাকা লাগবে।
হ্যাঁ, গোলটা। হ্যাঁ, টাকা দেওয়া লাগবে না মনে হয়, রিভিউ দিলে তো টাকা দেওয়া লাগবে না।
টাকা দেওয়া লাগবে না, রিভিউ দিলে হবে, রিভিউ দিলে হবে।
অমৃত।
আহ,
কি করবেন? আলহামদুলিল্লাহ, শান্তি।
শান্তি,
আহ, এই ওটার কিন্তু ইয়েটা লাগবে।
পরম শান্তি, আলহামদুলিল্লাহ। তবে পানি মিষ্টি না।
এই যে এইটাই চাইছিলাম, এইটাই চাইছিলাম, এইটাই চাইছিলাম।
ইয়েস ইয়েস, পানি মিষ্টি না। এই যে সদর।
তো অতঃপর আমাদের ডাবের পানি পান করার পালা। অনেক গরমে হেঁটে আসছি, একটু ডাব খেয়ে অন্তরটা কি করি, প্রাণটা জুড়াই নাকি?
জি,
জি স্যার, খুব মিষ্টি পানি স্যার, টাটকা ডাব, একদম ফ্রেশ ডাব।
খুব মিষ্টি। ওকে, এটা আমার দিকে ধরো, দেখা যায় না? আমার দেখা যায়?
হ্যাঁ, ডাব।
এটা কি? এটা কি? ডাব। ডাব কোন জায়গার ডাব? শাহপরী দ্বীপের ডাব। একটা ডাব, একটা ডাব $100।
বাংলাদেশের লাস্ট।
খাবেন, প্রাণ জুড়িয়ে যাবে।
মিষ্টি না।
আহ, শান্তি। কি শান্তি?
হ্যাঁ,
খাইয়া না না খাইয়া?
না খায়া।
আমরা বেড়িবাঁধে এখন হাঁটছি। আমরা প্রায় 2 কিলোমিটার পথ পাড়ি দিয়েছি সৈকত এবং বেড়িবাঁধ সহ। এটা হচ্ছে শাহপরী দ্বীপের দক্ষিণ বিচের দক্ষিণ পাড়ার যে বেড়িবাঁধ সেটা। আর এই পাশে বেড়িবাঁধের ভিতরে হচ্ছে জনবসতি। আমরা এদিক থেকে হেঁটে আসলাম, আমরা যাব একেবারে জিরো পয়েন্ট পর্যন্ত। তারপর আমরা সেখানে গিয়ে আমাদের হোটেলে উঠব। আজকে রাত্রি যাপন করবো টেকনাফে। তো আমাদের বিচ হাইকের হাইকিং চলছে, আপনারা আছেন আমাদের সাথে, আপনারাও আমাদের সাথে উপভোগ করছেন আজকের এই শাহপরী দ্বীপের সার্কিট ট্র্যাক বিচ হাইকিং। কখনো বেড়িবাঁধের উপরে, কখনো আমরা সৈকতে হাঁটছি। যখন সৈকতে পানি চলে আসে তখন আমরা বেড়িবাঁধের উপরে হাঁটছি। এই হচ্ছে আমাদের হাইকিংয়ের অবস্থা। আর বেড়িবাঁধের ভিতরে যে বাড়িগুলো সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সামনে একটা জাল মাছ ধরার জন্য টানছে, আমরা যাব সেখানে। জেলেদের জালে কি ধরনের মাছ ধরা পড়ে সেটা একটু ফুটেজ নেওয়ার চেষ্টা করবো, আপনাদের সাথে শেয়ার করব। আসুন সামনে যাই। Stop recording. প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমি বিচ হাইক করছি। তো বিচ হাইকে আমরা একটু আপনাদেরকে এখানকার স্থানীয় মানুষের বসত বাড়িগুলো একটু দেখাতে চাই। এই শাহপরী দ্বীপে তাদের বেড়িবাঁধের ভিতরে ঘর বাড়িগুলো কেমন। বাড়িগুলোর একটা বৈশিষ্ট্য আমি লক্ষ্য করলাম, যেটা হচ্ছে যে বাড়িগুলোর হাইট খুব কম। সর্বসাকুল্যে 5 থেকে 6 ফিট বা 7 ফিট হাইটের হয়। তবে সামনের অংশটা একেবারে কম, 5 ফিটের মতো হাইট হবে। আর ভিতরে বারান্দার অংশ থাকে, ভিতরে বাঁশ বেত বেড়া দিয়ে তৈরি।
প্রতিটা ঘরের মধ্যে দুইটা রুম এরকম টাইপের হবে, খুবই ছোট টাইপের ঘর। এই ঘরগুলোতেই তারা আসলে দিনাতিপাত করে। আপনারা দেখতে পাচ্ছেন নানা রকম ছাউনি দেওয়া, বাঁশের বেতের, তার পাশে বিভিন্ন রকমের গাছগাছালি, পাতা। ভাই, এগুলো এই চালের উপরে এগুলো কি গাছ, বিভিন্ন গাছ? এগুলো কি ওই ইয়ার জন্য, রক্ষার জন্য, চালকে রক্ষা করার জন্য তারা নানা রকম কাগজের উপরে, ছাউনির উপরে আরো নানা রকম ডালপালা দিয়ে রেখেছে। তো এইখানে তাদের ঘরগুলো কিন্তু অন্যান্য জায়গার ঘরের চাইতে একটু ভিন্ন রকমের, হাইট খুবই কম। একটা ঘরের মধ্যে কয়টা রুম থাকে সাধারণত? কয়টা রুম থাকে এক ঘরে?
তিনটায় থাকে, দুইটায় থাকে, চারটায় থাকে।
বড় ঘরগুলোতে 3-4টা রুম থাকে, ছোটগুলোতে সাধারণত দুইটা করে থাকে। সোলার আপনাদের কি কারেন্ট না সোলার?
কারণ
সোলারও আছে।
আছে ফুলার আর তো আছে কারণ।
আচ্ছা আচ্ছা, তাহলে মূলত আপনাদের পেশা হচ্ছে মাছ শিকার করা না?
যে মাছ বিক্রি করি কিনে আনি।
বুঝছি, নিজেরা শুটকিও করেন।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকেন, ধন্যবাদ চাচা। তো আমরা জানলাম এখানে ওনাদের জীবন সংগ্রামের, ওনাদের বসতি সম্পর্কে একটু ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। এই যে বাবুরা খেলাধুলা করতেছে, এরকম হচ্ছে ওনাদের ঘর বাড়িগুলো। টিউবওয়েল আছে, নলকূপ আছে অবশ্য এখানে। বাচ্চারা কিন্তু পড়াশোনাও করে এখানে, স্কুল কলেজও আছে, তবে শিক্ষার হার অনেক কম। কিন্তু মাছ ধরেন নাকি সাগরে?
জি, সাগরে।
আচ্ছা, এগুলো দিয়ে কি করেন? এই যে লাঠিগুলো দিয়ে
এই লাঠিগুলা দিয়ে রে এখানে খেয়ালে দিয়ে এগুলো জাল টানতে আছে,
এভাবে কোমরে দিয়ে তারপরে জালটাকে টানেন।
এভাবে ফিসা টানতে আছে।
এটা দেওয়ার কৌশলটার কারণ কি? মানে কষ্ট কম হয়?
হ্যাঁ, কষ্ট হয়, অনেক কষ্ট হয়।
অনেক কষ্ট হয়। আচ্ছা, আর কি ধরনের মাছ পান বেশি?
মাছ, ছুরি মাছ, পোয়া মাছ, বড় মাছও পাওয়া যায়।
বড় মাছ পাওয়া যায়? কি ধরনের মাছ পাওয়া যায়?
বড় মাছ ধরো 5 কেজি, 6 কেজি, 5, 4, 5 কেজি, 6 কেজি এরকম মাছ পাওয়া যায়।
হ্যাঁ, এরকম ওজনের। ইয়া কোরাল পাওয়া যায়? কোরাল কোরাল পাওয়া যায় না?
এই কোরালও পাওয়া যায়।
আপনারা এই যে নৌকায় যে মাছ ধরেন, আপনাদেরকে কি হিসাবে টাকা দেয়?
এই ধরো 1 লাখ টাকা পাইলে 90,000 টাকা পাইলে কোম্পানি 30,000 টাকা, আমার আর 60,000 টাকা।
হুম। ও, তা একটা নৌকায় কতজন কাজ করেন?
একটা নৌকোয় 40 জন, 20 40 জন, 30 জন,
তো একদিন নৌকায় গেলে কয়দিন কয়দিন পরে আসেন?
সবসময় প্রতিদিন মারা থাকি।
প্রতিদিন? তো আনুমানিক কত করে কামাই করা যায় পার ডে?
এই যে 500, 600, 1000
500-600 এরকম।
লঙ্গি হ
এরকম।
খাবার দাবার কার, মালিকের না আপনার নিজের খাবার দাবার?
না, আমার আর দুজন
লঙ্গি আরারে হ
এগুলো যে চলতেছে এভাবে কঠিন জীবন।
খরচ হিসেবে করে চলতে আছে আগে।
আজকে নামেন নাই জালে?
লেলু লঙ্গি হ
হ্যাঁ, লামছি তো
নামছেন? আচ্ছা,
লঙ্গি হ।
লঙ্গি
ওলে লুঙ্গি কেন
তাহলে এখন কি আবার নামবেন?
হ্যাঁ, এত মাছ ধরছে নামছে।
এখন আবার মাছ ধরতে নামবেন? ওই যে এটাতে না? কতক্ষণ লাগে একটা জাল টেনে নামাই আনতে?
একটা জাল মারি আসি টানছি 3 ঘন্টা পর্যন্ত লাগে, 3 ঘন্টা লাগে।
ওরে 3 ঘন্টা লাগে, অনেক সময়। আচ্ছা, ধন্যবাদ আপনার কাছ থেকে আপনাদের জীবন সম্পর্কে জানলাম। হ্যাঁ, ভালো থাকেন চাচা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমরা অনেকটা পথ হাঁটলাম, হাঁটতে হাঁটতে এখন যে জায়গাটিতে আছি আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো জাল ফেলা হয়েছে, মাছ ধরা হচ্ছে। তো এখানে এক ভাইয়ের হাতে বড় একটা ইলিশ মাছ, এই যে ভাই মাছ মুখে দিয়ে দিয়েছে একেবারে ভিডিও বানানোর জন্য। কেমন লাগলো ভাই, স্বাদ লাগছে? হ্যাঁ, স্বাদ লাগছে, আচ্ছা, কত কিনছেন নাকি এটা?
অনেক স্বাদ।
কত করে, কত দিয়ে কিনছেন?
এটা
আমি কিনছেন 3000। এটা কতটুক?
আপনার 2 কেজি হবে।
2 কেজি হবে। গুড, বড় ইলিশ মাছ। আর কি মাছ আছে? কই ছোট মাছ আছে অনেক। এই যে এখানে অনেক ছোট মাছ ধরা পড়েছে। মাছগুলোকে প্রসেস করা হচ্ছে, বড় ছোট বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী সাইজ করা হচ্ছে। এই যে সাগরের কাইক্কা মাছ, নানা রকমের মাছ, হরেক রকমের মাছ পাওয়া যায়। মাছ ধরে এভাবেই তারা মাছগুলোকে প্রসেস করে। এখানে আরেকটা জাল ফেলা হয়েছে, জালটা টেনে আনবে কিছুক্ষণ পর। আমরা জাল টেনে আনা পর্যন্ত অবশ্য এখানে অপেক্ষা করা সম্ভব হবে না, কারণ আমাদেরকে অনেকটা পথ পাড়ি দিতে হবে। তো এই হচ্ছে এই শাহপরী দ্বীপের সাগর পাড়ের জেলেদের জীবন। আপনারা দেখতে পাচ্ছেন মাছ মূলত তাদের মাছ শিকারই হচ্ছে তাদের মূলত আয়ের প্রধান উৎস।
জীবন জীবিকা।
তারা
এগুলো 3600 টাকা বিক্রি হয়েছে। এই যে মাছগুলো দেখেন, 3600 টাকা।
এই মাছগুলো মাত্র 3600। মাটিতে যতগুলো মাছ দেখলেন এগুলো নাকি অনলি 3600 টাকায় বিক্রি হয়েছে। অবশ্য এগুলো সাগরের মাছ, এত দাম দিয়ে মানুষ কিনে না, এগুলো শুটকি বানায়, কারণ তাজা বিক্রি করার মতো জায়গা নেই। এখানকার মানুষ তো মাছ প্রত্যেকেই ধরে, কে খাবে? তো এগুলোকে জীবিত রেখে নিয়ে দূর দূরান্তে বিক্রি করতে যে পরিমাণ সময় দরকার সেই পর্যন্ত মাছগুলো টিকবে না। কাজেই শুটকি হিসাবেই মূলত এগুলোকে বিক্রি করা হয়, এজন্য দামও অনেক কম। তো আমরা বিচ হাইকিংয়ে আনুমানিক 3 কিলো হবে, 3 কিলোর মতো আমরা হাইক করলাম। আরও আমাদের গন্তব্য অনেক পথ, আমাদেরকে প্রায় 4 দিনে 100 কিলো হাঁটতে হবে। সবেমাত্র আমরা 3 কিলো হাঁটলাম,
এবার ফার্স্ট হবে,
আরও অনেক পথ পাড়ি দিতে হবে।
এই জন্য স্লো হওয়া যাবে না, ফার্স্ট হতে হবে।
Headphones in on an eastbound plane, but I can only hear you saying my name. Tell the pilot go back to LA so I can stay longer. Make my heart dance like a disco in a golden state like San Francisco. Warm like sunshine through my window. Now I'm just a goner. Thousand miles away, I'm a California dreamer. Got me drinking on a plane in a Santa Monica t-shirt. Sitting here wearing my Impulse Ray-Bans, a henna tattoo and a Sun City spray tan. I went home with a postcard and I left my heart on vacation. Rewind, replay in my mind. Pack some jeans somewhere tonight. Say I'm so Nashville, yeah, you're right. But that kiss told me you liked it. Thousand miles away.
হাঁটতে হাঁটতে আমরা একটি জেলেদের দল দেখতে পেলাম, যারা জাল টেনে মোটামুটি তুলে নিয়ে এসেছে। পানি থাকার কারণে আমরা হয়তো জালের একেবারে কাছ পর্যন্ত যেতে পারবো না, তবে যতটুকু সম্ভব দূর থেকে আপনাদেরকে একটু জেলেদের মাছ ধরার দৃশ্য সেটা একটু শেয়ার করার চেষ্টা করব। ঢেউয়ের কারণে পানি এসে ভিজিয়ে দিচ্ছে। এই যে এই যে মাছ। এই ভাইয়া, এই ভাইয়া, এই ভাইয়া, এদিকে, এই একটু ধরো, মাছটা দেখাও একটু। Thank you.
California dreamer, got me drinking on a plane in a Santa Monica t.